প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত MB pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমরা একটি গুরুত্বপূর্ণ বাংলা রচনা দেখতে পারবে। রচনাটি কিন্তু এক্সামে আসার মতো এবং এসে থাকে। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমাদের মতামত জানাবে। এই বিষয়ের উপরে সেন্টেন্সের মাধ্যমেও রচনা তৈরি করা আছে। যারা দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে পড়ছো তারা সেন্টেন্সের মাধ্যমে ওই রচনাটি দেখে নিও। যারা প্রথম দ্বিতীয় শ্রেণীতে পড়ছো তাদের জন্য শর্ট ভিডিওতে আমি আরও সংক্ষেপে এই রচনাটিও তৈরি করে দিয়েছি। এই রচনাটি তোমরা যারা তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেণীতে পড়ছো তোমরা এই রচনাটি দেখবে, অবশ্যই তোমরা এক্সামে লিখতে পারবে। চলো আজ দেখবে তোমরা বাংলা রচনা গাছের প্রয়োজনীয়তা। সূচনা। গাছ মানবজাতি সহ সমস্ত জীবজগতের কাছে পরম বন্ধু। গাছের প্রত্যক্ষ বা পরোক্ষ উপকার ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না, সে কথায় পরে আসছি। গাছপালা কথা বলতে পারে না ঠিকই, কিন্তু তাদেরও প্রাণ আছে। কারণ প্রাণের বৈশিষ্ট্য হলো আঘাতে বা উত্তেজনায় সাড়া দেওয়া, ব্যথা বেদনা অনুভব করা এবং সবশেষে মারা যাওয়া। এই বৈশিষ্ট্যগুলো মানুষসহ সমস্ত জীবজগতের মধ্যেও রয়েছে এবং উদ্ভিদের মধ্যেও রয়েছে। এই গাছ পৃথিবীর সবচেয়ে মূল্যবান জীবনের উৎস, কারণ গাছ বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে অক্সিজেন প্রদান করে, যা প্রশ্বাস রূপে জীবজন্তুর ফুসফুসে গিয়ে তাদের জীবন প্রদান করে। উপকারিতা। গাছ নানাভাবে মানুষ ও অন্যান্য জীবজন্তুর প্রাণ রক্ষা করে। গাছ বায়ুমণ্ডলে থাকা দূষিত বায়ুকণিকাকে শোষণ করে পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখতে সাহায্য করে। গাছ থেকে মানুষ শাকসবজি, ফল, ফুল আহরণ করে এবং তৃণভোজী জীবজন্তু গাছের ডাল ও পাতা খাদ্য হিসেবে ভক্ষণ করে। গাছ বায়ুমণ্ডলে তাপমানের ভারসাম্য বজায় রেখে তাকে প্রাণীদের বাসযোগ্য রাখে। বৃষ্টির পরিমাণ বাড়াতে, বাতাসে দূষণ প্রতিরোধ করতে, মৃত্তিকার ক্ষয় রোধ করতে গাছের কোনো বিকল্প নেই। গাছ দিয়ে ঘরবাড়ি তৈরি হয় এবং বিভিন্ন প্রকার আসবাবপত্র তৈরি হয় গাছ থেকে। গাছের শুকনো ডাল পাতা জ্বালানি হিসেবে মানুষ ব্যবহার করে। কিছু ঔষধি গাছ আছে, যেমন তুলসী, নিম, বাসক, কুলেখাড়া, সর্পগন্ধা, বেলেডোনা ছাড়াও অনেক গাছ আছে যা থেকে মানুষের জীবন প্রদানকারী ঔষধ তৈরি হয়। বৃক্ষছেদনের ফলাফল। গাছ না থাকলে পৃথিবীতে জীবজগতের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। সব জেনেও কিছু স্বার্থান্বেষী মানুষ নগরায়ন ও শিল্পায়নের নামে অনবরত গাছপালা কেটে ধ্বংস করে চলেছে। বর্তমান বিশ্বের তিন ভাগের এক ভাগ গাছপালা ইতিমধ্যেই ধ্বংস হয়ে গেছে, যা বিশ্ব উষ্ণায়নের একটি প্রাথমিক কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মর্মে গাছপালা বাঁচানোর বর্তমান পৃথিবীর সবচেয়ে জরুরি পরিবেশগত আপৎকালীন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গাছ না থাকলে আবহাওয়া শুকনো হয়ে যায় এবং বৃষ্টি বন্ধ হয়ে খরা দেখা দেয়। বৃক্ষছেদনের কারণে তাপমাত্রা বৃদ্ধির ফলে মেরু প্রদেশে বরফ গলতে থাকলে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়ে পৃথিবী জলের নিচে যেতে পারে বলে বিজ্ঞানীদের গবেষণায় জানা যায়। উপসংহার। তাই বলতে দ্বিধা নেই যে আমরা নিজেরাই নিজেদের অস্তিত্ব বিলুপ্তির প্রধান অন্তরায়। এখনও সময় আছে, সচেতন হই এবং আমাদের মনে রাখতে হবে, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। একটি গাছ হলো একটি অমূল্য সম্পদ। গাছপালা বাঁচানোর জন্য আন্তর্জাতিক পর্যায়ে অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং এই বিষয়ে অনেক মানুষ আন্দোলনও করছেন। তাই পৃথিবীর ধ্বংসের হাত থেকে বাঁচাতে আমাদের গাছপালা রক্ষা করা ও গাছ লাগানো একান্ত প্রয়োজন। বন্ধুরা, তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যাবে। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালার পাশে থেকো সদা সর্বদা, এবং তোমরা আমায় আরেকটু বেশি করে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া বা তোমাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। তোমরা ভিডিওগুলো দেখো এবং তোমরা কোন ধরনের ভিডিও চাও, কোন বিষয়ের উপরে, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।